আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আজ আমি চট্টগ্রাম বিভাগের একটি ছোট কিন্তু ঐতিহ্যবাহী জেলা ফেনী জেলার ইতিহাস, ঐতিহ্য ও দর্শনীয় স্থানগুলো সম্পর্কে আলোচনা করব। ফেনী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এটি ১৯৮৪ সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। তবে ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় ফেনীর শিকড় অনেক গভীরে। এক সময় এটি ছিল নোয়াখালী জেলার একটি মহকুমা। মুঘল আমল থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত ফেনী ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। নদী ও রেলপথের কারণে এখানে ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। ফেনী জেলার মোট আয়তন ৯২৮.৩৪ বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় ১৫১ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ৯৭ কিলোমিটার। এ জেলার উত্তরে কুমিল্লা জেলা ও ভারতের ত্রিপুরা, দক্ষিণে নোয়াখালী জেলা ও চট্টগ্রাম জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা, পশ্চিমে নোয়াখালী জেলা। পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে তিন দিক থেকে ফেনীর রয়েছে সীমান্ত। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী ফেনী জেলার জনসংখ্যা ১৬,৪৮,৮৯৬ জন। তার মধ্যে পুরুষের সংখ্যা ৮,৮০,০৬৫ জন, মহিলার সংখ্যা ৮,৬৮,১২৪ জন এবং হিজড়া সংখ্যা ৮৪ জন। ফেনী নদীর নাম অনুসারে এ জেলার নাম রাখা হয়েছে ফেনী। মধ্যযুগে কবি সাহিত্যিকদের লেখায় একটি বিশেষ নদীর স্রোতধারা ও ফেরি পারাপারের ঘাট হিসেবে ফণী শব্দের ব্যবহার পাওয়া যায়। তারা নদী অর্থে ফেনী ব্যবহার করেছেন। ধারণা করা হয় আদি শব্দ ফণী মুসলমান কবি ও সাহিত্যিকদের ভাষায় ফেনীতে পরিণত হয়েছে। ফেনী জেলায় ৬টি উপজেলা, ৬টি থানা, ৫টি পৌরসভা, ৪৩টি ইউনিয়ন, ৫৬৪টি গ্রাম ও ৪৫০টি মৌজা রয়েছে এবং ৩টি সংসদীয় আসন রয়েছে। ফেনী সদর উপজেলা, দাগনভূঞা উপজেলা, ছাগলনাইয়া উপজেলা, সোনাগাজী উপজেলা, পরশুরাম উপজেলা এবং ফুলগাজী উপজেলা।
ফেনী সদর উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ১২টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম ফেনী সদর থানার আওতাধীন। ফেনী সদর উপজেলার ইউনিয়নসমূহ হল শশরদি, পাঁচগাছিয়া, ধর্মপুর, কাজিরবাগ, কালিদহ, বালিগাঁও, ধলিয়া, লেমুয়া, সনুয়া, মুটবি, ফাজিলপুর এবং ফরহাদনগর। দাগনভূঞা উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ৮টি ইউনিয়ন রয়েছে। এছাড়াও ১৫২টি গ্রাম ও ১০০টি মৌজা রয়েছে। সম্পূর্ণ উপজেলা প্রশাসনিক কার্যক্রম দাগনভূঞা থানার আওতাধীন। দাগনভূঞা উপজেলার ইউনিয়নসমূহ হল সিন্দুরপুর, রাজাপুর, পূর্বচন্দ্রপুর, রামনগর, ইয়াকুবপুর, দাগনভূঞা, মাতুভূঞা এবং জাইলস্কর। ছাগলনাইয়া উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ৫টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম ছাগলনাইয়া থানার আওতাধীন। ছাগলনাইয়া উপজেলার ইউনিয়নসমূহ হল মহামায়া, পাঠাননগর, রাধানগর, শুভপুর এবং গোপাল। সোনাগাজী উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ৯টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম সোনাগাজী থানার আওতাধীন। সোনাগাজী উপজেলার ইউনিয়নসমূহ হল চরমজলিশপুর, বগাদানা, মঙ্গলকান্দি, মতিগঞ্জ, চরদরবেশ, চরচান্দিয়া, সোনাগাজী, আমিরাবাদ এবং নবাবপুর। পরশুরাম উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও ৩টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম পরশুরাম থানার আওতাধীন। পরশুরাম উপজেলার ইউনিয়নসমূহ হল মির্জানগর, চিথলিয়া এবং বক্স মাহমুদ। ফুলগাজী উপজেলায় বর্তমানে ৬টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম ফুলগাজী থানার আওতাধীন। ফুলগাজী উপজেলার ইউনিয়নসমূহ হল ফুলগাজী, মুন্সিরহাট, দরবারপুর, আনন্দপুর, আমজাদহাট এবং জিএমহাট।
ফেনী নদী, বিজয় সিংহ দিঘি, রাজাঝির দিঘি, চাঁদগাজী ভূঁইয়া মসজিদ, Muhuri project, Kazirbag eco park, Shamsher গাজীর কেল্লা, সরসাদি শাহী মসজিদ, মোহাম্মদ আলী চৌধুরী মসজিদ, প্রতাপপুর জমিদার বাড়ি, সাত মঠ, ভারত বাংলাদেশ প্রীতি রাধানগর কৃষ্ণনগর সীমান্ত হাট, কৈয়ারা দিঘি এবং ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। বেগম খালেদা জিয়া, রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের সাবেক এবং প্রথম মহিলা প্রধানমন্ত্রী। শমশের গাজী, জমিদার, ব্রিটিশ বিরোধী বিপ্লবী। আব্দুস সালাম, ভাষা শহীদ। জহির রায়হান, ভাষা সৈনিক, চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক এবং গল্পকার। এনামুল হক, অভিনেতা, লেখক এবং নাট্যকার। গিয়াসউদ্দিন সেলিম, নাট্যকার, নাট্য নির্মাতা এবং চলচ্চিত্রকার। শহীদুল্লাহ কায়সার, লেখক এবং বুদ্ধিজীবী। মিজানুর রহমান সাঈদ, ইসলামী পণ্ডিত ও মুফতি। Muhammod Saifuddin, criketer. Rokeya Prachi, অভিনেত্রী এবং নাট্যকার। শমী কায়সার, অভিনেত্রী এবং প্রযোজক। আনিসুর রহমান আনিস, চলচ্চিত্র অভিনেতা এবং সেলিম আল দীন, নাট্যকার এবং গবেষক।